বন্ধুরা, আজকে শনিবার আর এখন বাজে সকাল সাড়ে দশটা। তো আমরা গতকাল সকালবেলা বাড়িতে এসেছি, মানে শুক্রবার বাড়িতে এসেছি আমরা। আর আজকে হচ্ছে কার্তিক পুজো। তো গতকাল রাত্রেবেলা আমার কয়েকজন বান্ধবী কার্তিক ফেলেছে দুটো বাড়িতে, তো সেখানেই পুজো আছে। তো সকাল সকাল দেখো আগে স্নান করে জামা কাপড়গুলো কেচে নিয়েছি, কারণ এখন না অনেকটাই শীত পড়ে গেছে। মানে সোয়েটার চাদরে না পরলেও যে হাওয়াটা বইছে সেটা অনেকটা ঠান্ডা। তো বাড়িতে এসে দেখছি, মানে কলকাতায় এসে দেখছি অনেকটাই শীত পড়ে গেছে। তো এখন শীতের জামা কাপড়গুলো বের করতে হবে। আর তার আগে যেটা কাজ, বাড়ি থেকে এসেছি গাদাখানেক জামা কাপড় নিয়ে, সেগুলো আস্তে আস্তে কাচতে হবে, কারণ শীত পড়ে গেলেই জামা কাপড় নিয়ে বড় একটা প্রবলেম। আর স্নিগ্ধার পাপা ওর যেটা কাজ সেটাও শুরু করে দিয়েছে, গাছের পরিচর্যা। আর বাড়িতে গেলে যেটা হয় অনেক গাছ নষ্ট হয়ে যায়, তো যেটা আমাদের এবার হয়েছে। আর এই ফুলটা দেখো প্রচুর পরিমাণে ফুটেছে, এর নামটা আমি জানি না, তোমরা যদি জানো তো অবশ্যই কমেন্ট করে বলো এ গাছটার কি নাম। কাঠগোলাপ বলি আমরা, কিন্তু এটা কাঠগোলাপ না, কাঠগোলাপ অন্য রকমের হয়। তো প্রচুর ফুটেছে। আর এই একটা গাছ যেটা ভালো করে বেঁচে আছে, না হলে বেশিরভাগ গাছ না কিছু কিছু গাছ শুকিয়ে গেছে, তারপরে কিছু গাছের পাতা ঝরে গেছে। তো এরকম বাড়িতে গেলে অনেক গাছ মরে যায়। সব থেকে ক্ষতি হয়েছে আমার বেল গাছ আর জুঁই গাছ, গাছগুলো না একদম মরে গেছে। জবা গাছগুলোর অবস্থা খুব খারাপ, তবুও ওই যে দু একটা করে ফুল ফুটেছে। বাড়িতে না এই কারণেই যেতে ইচ্ছা করে না, গেলে একদম গাছগুলো নষ্ট হয়ে যায়। আবার সেই গাছগুলোকে যত্ন করে করে আবার বড় করতে হয়। কিছু কিছু গাছ তো একেবারেই মরে যায়। যেমন এইবার আমার একটা দোপাটি ফুলও হয়নি, মানে জানি না কেন হলোই না দোপাটি ফুল। কত বীজ লাগিয়েছিলাম কিন্তু সেইভাবে দোপাটি ফুল ফুটলো না প্রত্যেকবার যেরকম আমার হয়। তো চলে এসেছি ঘরে, এখন এসে আগে পুজোটা করছি। আর আজকে রান্নাবান্না কিছুই করিনি, একবারে পরে করব।
হ্যালো বন্ধুরা, আজকে শনিবার আর এখন ওই সকাল এগারোটা বাজে। তো অনেকদিন পর আজকে আবার ভিডিও করছি। সেই বাড়িতে গেছিলাম তখন ভিডিও করেছিলাম, আর ছট পুজোর দিন একটা ভিডিও করেছি, সেটা এখনও পোস্ট করিনি, করব। তারপরে গতকাল বাড়িতে এসেছি, তো এখন ভাবছি আবার ভিডিও করি। আসলে এখানে আসলে আমার ভিডিও করতে ইচ্ছে হয়, কিন্তু যখন বাড়িতে যাই তখন মনে হয় দরকার নেই। আর ওখানে গিয়ে কি ভিডিও করব, সারাদিন তো বসেই থাকি, কোনো কাজকর্ম থাকে না, যার জন্য ওখানে গেলে না একদিনও আমি ভিডিও করি না। আর ভিডিও করলেও সেটা এডিট করে পোস্ট করি না। যাই হোক, যেটা ছট পুজোর ভিডিওটা এখনও আছে সেটা এখন মনে হচ্ছে না পোস্ট করব। তো চলো, অনেকদিন পর ভিডিও করলাম, জানি এই ভিডিওতে ভিউজ হবে না, তবুও ছোট্ট একটা ভিডিও করলাম। আর তোমাদের এখন এটাও বলতে পারি না আমি যে এরপর থেকে প্রত্যেকদিন ভিডিও করব, কারণ করলে অনেকে বলবে তুমি শুধু বলো কিন্তু ভিডিও করো না। যাই হোক, এখন রান্নাবান্না করব, স্নান পুজো করলাম। আর ঘরের অবস্থা বুঝতেই পারছো, মানে বাড়ি থেকে এসেছি কি হতে পারে। এই যে ট্রলি, তারপরে হচ্ছে একটা চাদর নিয়ে এসেছিলাম, সব ওখানে রেখেছি, নিচে রাখা আছে, আস্তে আস্তে কাচবো। আর শীতকাল পড়েই গেল পড়েই গেল কারণ এখন না মুখে একটু ময়শ্চারাইজার টাইপের কিছু না দিলে মুখটা পুরো চড়চড় করছে। আর হচ্ছে আর কি, চলো এখন রান্নাবান্না করি। শীতকাল মানেই বেগুন, সারা বছর যতই বেগুন খাই এই শীতকালে বেগুন খাওয়ার মজাটাই আলাদা। এই যে বেগুনের মধ্যে পোকা, এই বেগুনগুলো আমি বাড়ি থেকে এনেছিলাম, আমাদের ওখানে বেগুনের অনেক কম দাম। এই বেগুনগুলো বেগুনগুলো এনেছিলাম চল্লিশ টাকা করে কিলো, আর এখানে তার ডবল, প্রচুর দাম এখানে। আরও বেগুন আনার ইচ্ছে ছিল, আড়াই তিন কিলো ভেবেছিলাম বেগুনই নিয়ে আসবো, কারণ এই শীতকালে বেগুন খেতে, বেগুন ভর্তা খুব ভালো লাগে। তো যাই হোক হয়নি, কারণ ব্যাগে আমার অত জায়গা ছিল না। তো আজকে হবে বেগুন ভাজা, তারপরে আরও অনেক কিছু হবে, তোমাদের দেখাচ্ছি। কালকে সকালে এসেছি আমরা সকাল সাড়ে পাঁচটায়, মানে তিনটে চল্লিশে ব্যান্ডেলে নেমেছি। তারপরে ব্যান্ডেল থেকে আসতে তো বেশি সময় লাগে না, সাড়ে পাঁচটার মধ্যে আমরা ঘরে ঢুকে গেছি। তারপরে দশটা পর্যন্ত ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে বাজারে গেছি, বাজার থেকে এসে রান্না বান্না করে স্নিগ্ধার একটা প্রোগ্রাম ছিল আমাদের হাউজিংয়ে, যেটা আমি ভিডিও পোস্ট করেছি, তোমরা দেখেছো হয়তো অনেকের অনেকেই। তো যার জন্যই কালকে আসা আমাদের, না হলে একটু লেট করে আসা, মানে একদিন পরে আসতাম। তো সেই ফাংশানটা ছিল জন্যই আমরা কালকে সকালে এসেছি, মানে শুক্রবার সকালে এসেছি আমরা। আর শুক্রবার বিকেলে প্রোগ্রামটা ছিল, দিয়ে ওইখানে থার্ড হয়েছে স্নিগ্ধা, মানে বেশি তো বাচ্চা ছিল না, প্রায় যারা যারা নাচ করেছে সবাই সিলেক্ট হয়েছে। ওইটা এখন যাবে, ওরা যাবে কি বারে আমি জানি না, হয়তো আঠাশ উনত্রিশ তারিখের দিকে বা এরকমই হবে। ওরা যাবে বটিকাটে, তো সবাই নাচ করতে। সেই দিন ভিডিও করবোই করবো, এর আগে একদিন গেছিলো, সেদিন আমি ভিডিও করিনি, পরে মনে হয় যে যদি একটুখানি ভিডিও করতাম স্মৃতি থাকতো, কিন্তু এত তাড়াহুড়ো থাকে যেদিন কোথাও যাওয়ার থাকে তো সেদিন ভীষণ তাড়াহুড়ো থাকে, একে তো রান্না বান্না পুজো এগুলো থাকে, সঙ্গে স্নিগ্ধাকে রেডি করানোর ব্যাপার থাকে। তো চলে এসছে, স্নিগ্ধা ছাদে গেছিলো।
সন্ধ্যে সাতটা বাজে, স্নিগ্ধার বাবা নাইট ডিউটিতে গেল, ওর আজকে জয়েন্ট আছে। আর স্নিগ্ধাকে ড্রয়িং করাচ্ছিল এতক্ষণ ধরে, কান্না কাটি অনেক কিছু করে ড্রয়িং করলো। বাড়ি থেকে আসলে না এটাই হয়, কিছুতেই মন বসে না পড়াতে, ওর কিছুতেই মন বসে না। আর আমি কিন্তু ওড়নাটা নিয়ে আছি, ঠান্ডা লাগছে। বাড়িতে এত ছিল না, এখানে এসে দেখছি একটু বেশ ভালোই সন্ধ্যের পর থেকে, তারপর সকালবেলার দিকটা একটু ভালোই ঠান্ডা আছে। এখনও শীতের যেগুলো নাইটি জামা কাপড় সেগুলো বের করা হয়নি, সেগুলো বের করে কাচতে হবে। এই কাল পরশুর মধ্যেই কাচবো। স্নিগ্ধার আবার পরীক্ষা পড়ে গেছে পরশু থেকে। তো এখন যাব আমরা রেডি হয়ে পুজো পুজো মানে প্রসাদ খেতে। তো কালকে রাত্রেবেলা দুজনের বাড়িতে কার্তিক ফেলেছে, আমি যাইনি। রাত তিনটে সাড়ে তিনটের দিকে আমাকে ফোন করেছে। আমি তো এমন ঘুম ঘুমিয়েছি, যেহেতু জার্নি করে এসেছি সেদিনই, আর ফোন টোন তুলিনি, মানে আমার মাথায় ছিল না যে আমাকে ডাকছে ওরা যাওয়ার জন্য। আমি ভেবেছি অ্যালার্ম দিয়ে রেখেছি, অ্যালার্ম অফ করে মানে ফোনটাকে কেটে দিয়ে আবার ঘুমিয়ে গেছি। তারপরে সকালবেলা বলছে যে তোকে ফোন করলাম তুই গেলি না কেন। তো যাই হোক, শম্পা, চৈতি, তারপরে আরও অনেকে ছিল, পাঁচ ছজন সাতজন, হ্যাঁ সাতজন মিলে আমরা করেছি। তো আমি আর যেতে পারলাম না। সাড়ে তিনটার দিকে আমাকে ফোন করেছে, আর আমি এমন ঘুম ঘুমিয়েছি তো সব মাথা থেকে আমার বেরিয়ে গেছিলো। তো তারই পুজো আজকে যাব, দুটো ঘরে ফেলেছে, তো আজকে একটা আছে পুজো, মানে পুজো তো দুটোই আজকে একদিনে, কালকে একটা খাওয়া দাওয়া আছে, আজকে একটা আছে। তো তার জন্যই যাচ্ছি এখন। স্নিগ্ধার ড্রয়িংয়ের জন্যই অপেক্ষা করছিলাম, ড্রয়িং শেষ হবে, স্নিগ্ধার পাপা বেরিয়ে যাবে, তারপরে আমি বেরোবো, এসে আবার স্নিগ্ধাকে একটু পড়াবো। তো এই হচ্ছে আপাতত গল্প। তো চলো এখন যাই। আর আমি না এই কার্তিক পুজোটা কখনো দেখিনি, এমনি ফোনে দেখেছি, কিন্তু আমাদের ওইদিকে এই পুজোর চলটা নেই, একেবারেই নেই। তো আজকে প্রথম দেখবো, চলো। এই শোনো, ড্রয়িং করতে করতে কে কাঁদে? সর্দি লেগেছে, দূরে যাও। ড্রয়িং করতে করতে কে কাঁদে বলো? কেন কাঁদছিলে? এত সর্দি কাশি, তবু আইসক্রিম খেয়েছে কেন? হুম, চলো যাবো। গুদু গুদু, ও গুদু গুদু, দুষ্টু কেমন।
ভেবেছিলাম ওখান থেকে এসে স্নিগ্ধাকে একটু পড়তে বসাবো, কিন্তু গিয়ে দেখছি পড়া তো দূরের কথা, ওখানে এখনও পুজোই হয়নি। পুজো সাড়ে সাতটার সময় হওয়ার কথা ছিল, তো আমি ওই সময়েই গেছি, গিয়ে দেখছি এখনও জোগাড় হয়নি। তো তোমাদের সঙ্গে এখানে কথা বলছিলাম, তারপরে দেখছি নিচে যে টোটোওয়ালা দাদারা থাকে সুন্দর গান চালিয়ে দিয়েছে, আর আমার এখানে কপিরাইট চলে এসছে। যাই হোক, বাড়িতে গিয়ে কিন্তু আমি চুলটা সুন্দরভাবে কেটেছি। আর বাড়িতে গিয়ে যেটা বললাম, ভিডিও করার কোনো ইচ্ছেই থাকে না আমার, ভাবি ইউটিউব ফেসবুক করবোই না আর। তারপরে এখানে যখন আসি তখন একেবারে ফাঁকা হয়ে যায়, তখন মনে হয় যে ফাঁকা সময়টাতে একটুখানি এগুলো করলে আমার সময়টা পাস হয়। তো সামনের চুলগুলো একটুখানি কেটেছি, আর পেছনের চুলগুলো তো দুর্গাপুজোর সময় কেটেছিলাম।
ওটা হয়তো তোমরা দেখেছো, সমান করেছি। আর সামনের চুলগুলো না একটু বেশ বেশ ভালোই লাগছে এখন কেটে, আমার একটা মামি কেটে দিয়েছে। তো অনেক ভয়ে ভয়ে কেটেছিলাম যে বড় চুলগুলো যদি আবার খারাপ হয়ে যায়, তো দেখছি না বেশ সুন্দর লাগে চুলগুলো যখন বেরিয়ে যায় সামনে থেকে। কি কাট জানি না, কিন্তু খুব সুন্দরভাবে মামিটা আমাকে কেটে দিয়েছে। তো চলো হয়ে গেছে এখন রেডি। আর এই যে চশমা পরবো, চশমা ছাড়া তো আমি অচল অচলই হয়ে গেছে এরকম একটা ব্যাপার। চশমা ছাড়া এত প্রবলেম হয়, থাকতেই পারি না। এখন এমন একটা হয়ে গেছে শাড়ি পরি আর যাই পরি চশমাটা আমাকে পরতেই হয়। তো চলো গিয়ে দেখছি শম্পা আমাদের সব জোগাড় করছে পুজোর। এই যে এখানে একা একা ও সব পুজোর জোগাড় করছে, আর যার ঘরে ফেলা হয়েছে ও অত কিছু জানে না পুজোর, তো যার জন্য শম্পা একদম সকাল থেকে মানে পুজোর ঘট সাজানো থেকে শুরু করে অঞ্জলি সব শম্পা একা একা দিয়েছে। ও বেশ এগুলোতে মানে বেশ ভালো পারে। আর এই যে স্নিগ্ধা আর আমি দুজন মিলে বসে আছি এখন।
গঙ্গে যমুনে গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু জলে কাবেরী জলে সন্নিধং ওম চং গঙ্গায় নমঃ, ওম গং গঙ্গায় নমঃ, ওম গং গঙ্গায় নমঃ।
এখানে আছে ভাত আর পোড়া আলু আর পেঁয়াজ। মানে স্নিগ্ধাকে ঘুম পাড়াতে গিয়ে আমার এদিকে আলু পেঁয়াজ পুরো পুড়ে গেছে। এই হচ্ছে আমার এখন রাতের খাবার। কিচ্ছু করার নেই, কারণ এখন রান্না করার মতো ইচ্ছে এতটুকু নেই আমার। তো এখন বাজে রাত্রি বারোটা। স্নিগ্ধাকে ঘুম পাড়ালাম, তারপরে আমি এখন খেতে বসেছি। খিদে পাচ্ছিল না, কিন্তু এখন যত রাত হচ্ছে তত খিদে পাচ্ছে। খিচুড়ি খেলে এরকমই হয়, খুব তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। তো আলু ভাজা করে স্নিগ্ধাকে ঘুম পাড়িয়ে দিলাম, তারপরে একটু শান্তি করে খাবো। ভাত নেই, অল্প ভাত আছে। বুঝতে পারিনি আমার এত খিদে পেয়ে যাবে এত রাত্রেবেলা। তো এই হচ্ছে এখন ঠান্ডা ভাত আর ঠান্ডা আলু ভাজা, সঙ্গে পোড়া আলু ভাজা। এই হচ্ছে আজকে আমার খাবার। যদিও খেয়ে এসেছি লুচি, তারপরে খিচুড়ি সব কিছু খেয়ে এসেছি, তবুও খিদে পেয়ে গেছে, কি করব। ভাবছি এখন একটুখানি চা বানাবো। প্রথমে ভাতটা খেয়ে নেবো, তারপরে একটুখানি চা খাবো। চা খেয়ে তারপরে ঘুমাবো। আর রাত্রিবেলা চা খাওয়ার মজাটা আলাদা, যদিও পুরো মুখ টক হয়ে যায়, মানে অ্যাসিড হয়ে যায়, তবুও ছেড়ে দাও, ওগুলো ভেবে লাভ নেই। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে ভিডিওটাকে এই পর্যন্ত রাখছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে অন্য কোনো ভিডিওতে। আর যদি চা খাই অবশ্যই চা খাওয়াটা তোমাদেরকে দেখাবো, কারণ হচ্ছে আমার দেখে দেখে যাতে সবাই খায়। জানি কেউ খাবে না, তবুও যদি আমার মতো কোনো পাবলিক থাকো তো খাবে, দেখবে মজা লাগবে। ভাত খাওয়ার পরে চা খাওয়ার মজা একটা আলাদা। তো আমি এখন খাই, প্রচণ্ড খিদে পেয়েছে। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে। এই যে এক কাপ চা সঙ্গে কফি দুটোকে মিক্স করে বানিয়েছি। আর এখন ঘড়িতে বাজে রাত্রি বারোটা কুড়ি। আর এই যে এদিকে স্নিগ্ধা ঘুমিয়ে আছে।